যুবকের রহস্য মৃত্যু, বলাগড় থানায় ভাঙচুর উত্তেজিত জনতার। বলাগড় ক্ষত্রিয় নগর খালধারের বাসিন্দা বয়স ছাব্বিশের শেখ আসাদুল মন্ডলকে গতকাল গভীর রাতে মদ্যপ অবস্থায় বলাগড় থানার পুলিশ তুলে নিয়ে আসে বলে অভিযোগ। যুবক তার জামাইবাবু শেখ রাজকে মেসেজ করে জানায় সে কথা। শেখ রাজা পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করেন, পরে আসাদুলকেও ফোন করেন, কিন্তু ফোনে যোগাযোগ করতে পারেননি। এদিন সকালে বলাগড় স্টেশনের পাশের রেল লাইন থেকে মৃতদেহ পাওয়া যায় ওই যুবকের। খবর ছড়াতেই থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু করে যুবকের পরিবার ও গ্রামবাসীরা। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে থানায় ভাঙচুর চালানো হয়, ভাঙা হয় C C camera, child friendly corner. Hooghly গ্রামীণ পুলিশ আধিকারিকরা থানায় উপস্থিত হয়। উত্তেজনা থামাতে বিশাল পুলিশ বাহিনী ডাকা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে মদ্যপ অবস্থায় বাইক চালানোর অভিযোগে যুবককে থানায় ধরে আনা হয়েছিল। বেল বন্ডে সই করে বেল নিয়ে যুবক থানা থেকে চলে যায়। এদিন সকালে তার মৃতদেহ উদ্ধার হয় রেল লাইন থেকে। এরপরেই রহস্য দানা বাঁধে। সবকিছু নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে রাত্রিবেলা আমাকে ফোন করে সাহেব, আমার আমার শালা হয়, আমাকে রাত্রিবেলা ফোন করে, তখন প্রায় তিনটে বাজে, আড়াইটে তিনটে বাজে।
হুম, কে? হুম। হুম। হুম, হুম।
দিয়ে আমাকে ফোনটা আমাকে করে বললো যে এরকম আমাকে তুলে নিয়ে এসছে বলাগড় থানা থেকে, বলাগড় থানা থেকে আমাকে তুলে নিয়ে এসছে, তো তুমি একটু কাউকে ফোন করো, দিয়ে ছেড়ে দিতে বলো।
হুম, কে তুলে নিয়ে এসছে? হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আমাকে মেসেজও করেছে, সে আমার কাছে হোয়াটসঅ্যাপে রয়েছে, মেসেজ রয়েছে, ঠিক আছে, যে আমাকে একটু ছেড়ে দিতে বলো।
হুম। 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 হুম, হুম, হুম।
আমি থানায় ফোন করলাম, দিয়ে ইয়ে তোমার চন্দন বলে একজন আছে, চন্দন দাকে আমাদের সাথে ইয়ে রয়েছে, সিভিক না মোহরি, চন্দনদাকে ফোন করলাম, বলছে না ওরকমভাবে ছাড়া যাবে না, টাকা না দিলে ছাড়া যাবে না।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম। হুম।
আর দেখো ওর কাছে অনেক টাকা রয়েছে, ঠিক আছে, ওকে বলো কিছু টাকা দিয়ে ছেড়ে দিতে।
হুম। ও কি?
প্রমোটারি কাজ করে, আমরা দুজন জিরাটেই, আমরা দুজন একসাথেই কাজ করি।
আচ্ছা।
দিয়ে আমাকে বললো ইয়ে তুমি তাহলে আসো, আমি তাহলে এখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে।
হুম, হুম।
ও এখান থেকে আর ওকে তুলেছে ওর এলাকা থেকে।
মানে
আমার প্রশ্ন হচ্ছে ওর এলাকা থেকে ওকে কেন তুলবে?
তুলেছিল কেন জানো?
ও তো রোডে, ওকে কী কারণে তুলেছিল? ওখানে বাথরুম করছিল, রাস্তার ধারে দাঁড়িয়ে ওখানে বাথরুম করছিল।
হুম। হুম।
আচ্ছা, একটু নেশাগ্রস্ত অবস্থায় ছিল, কাউ তো মারধর করিনি কাউকে, কারোর সাথে তো অশান্তি করিনি, ঝামেলা করিনি, এলাকা থেকে ওরা কেন তুলবে?
হুম। হুম। হুম।
আমার এই এইটা আমার এটা চাই, এলাকা থেকে কেন তুলবে আমাকে?
তারপর তারপরে? তারপরে?
তারপরে যে আমাকে ফোন করলো, আমি এখানে আসার আগে ওর ফোনটা সুইচ অফ হয়ে যায়।
হুম। আচ্ছা।
আমি ওকে সারা এই বলাগড়ের পুরো এদিক ওদিক পুরো চারিদিকে খুঁজে বেড়াই, কোনো জায়গায় ওকে আমি পেলাম না।
হুম।
পেয়ে আমি ওই বলাগড় বাস স্ট্যান্ডের চায়ের দোকান, ওনাকে গিয়ে যাচাই, ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে তোমার কাছে কেউ এসেছিলো চা খেতে মোটামুটি তিনটে সাড়ে তিনটের মধ্যে? বলছে না, আমার কাছে কেউ আসেনি। আমি ওখান থেকে আবার সোজা বাড়ি চলে যাই। আমি জানি ঠিক আছে, যেখানেই যাক সকালবেলা বাড়ি ঢুকে যাবে, মাঝে মধ্যে এরকম মানে তোমার বারোটা একটা বাজায়, কিন্তু এত লেট করে না, সকালে ঢুকে যাবে যেখানে হোক।
হুম। হুম।
দিয়ে সকালবেলা আমি হঠাৎ শুনি যে এইরকম ঘটনা হয়েছে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.